আসসালামু আলাইকুম। আসলে কেমন আছেন জিজ্ঞেস করাটাও এখন আসলে বোকামি। চারিদিকে এমন অবস্থা যে 2024 সালের শেষের দিকটা এতটা খারাপ যাবে জানি না। জুলাই আগস্টে গেল রক্তের বন্যা, এখন আবার চারিদিকে এত পানি, মানুষ কত অসহায়। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মানুষের এত কষ্ট দেখে আসলে যাদের একটু মনুষ্যত্ব আছে কোনো মানুষই ঠিক থাকতে পারে না। তারপরও কিছুই করার নেই দোয়া করা ছাড়া। আর আমাদের যার যতটুকু সাধ্য আছে সেরকম আমরা ইনশাল্লাহ সাহায্য করব। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একে অপরের পাশে থাকে, এটাই সবসময় দেখা যায়। আর এটাই হলো বাংলা, যাকে বলে সবার জন্য সবার অনেক ভালোবাসা থাকে। এক একজনের পাশে এক একজনের বিপদে মানুষ সবাই কাছে ডাকে, মানে সবাই কাছে গিয়ে তাদের বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে। আর এখানে আমি প্রথমেই লাল ক্রিমটা করে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি একটু একদম রেড কালারের একটা কেক তৈরি করে দেখাবো, তো ক্রিমটা আমি এই জন্য দেখাচ্ছি কিভাবে রেড কালারটা আমি আনছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো কালার ইউজ করিনি, শুধু রেডটা স্ট্রবেরি রেড কালারটা দিয়েই কেকটা এই কালারটা আনছি। তো দেখানোর একটাই কারণ যে কতটুকু কালার দিলে এরকম রেড কালার আসে। আপনারা তো রেড কালারের কেকের জন্য বলেন, তো এই কারণে আমি সবসময় সাজেস্ট করি যে অল্প কালারের কেকগুলো নেয়ার, কারণ অনেক অধিক পরিমাণে কালার ইউজ করতে হয় এই রেড কালারের জন্য বা যে কোনো গাঢ় কালারের জন্য কিন্তু। তো এই জন্য আমি সবসময় আপনাদেরকে লাইট কালারের কেকের জন্য বলি। তো এখন ক্রিমটা রেখে দেবো ফ্রিজে, একটু সেট হয়ে যাবে আর ক্রিমটা আর একটু গাঢ় হয়ে যাবে কালারটা। আর এখানে আমি লাভ শেপের একটা 1 পাউন্ডের ভ্যানিলা কেক নিয়েছি। আর ভ্যানিলা কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে। তো রেসিপিগুলো আপনারা যদি প্রয়োজন হয় প্লিজ আমার চ্যানেলটা ঘুরে দেখবেন। শুধু ভ্যানিলা কেক না, ভ্যানিলা স্পঞ্জ কেক, তারপরে চকলেট স্পঞ্জ, তারপরে রেড ভেলভেট, লেমন, এগুলো আমার রেসিপি দেয়া আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। দেখা গেছে আমি অনেক ব্যস্ততার মাঝে কাজ করি, যার কারণে সবসময় রেসিপি শেয়ার করা সম্ভব হয় না, শুধু ডেকোরেশনটা সম্ভব হয় শেয়ার করার। যেহেতু আমি একজন হাউসওয়াইফ, তো প্রথমেই আমাকে কিন্তু সংসারের কাজ করতে হয়, তারপরে সব অন্য কিছু। তো এখানে আমি কেকটা কিভাবে স্লাইস করছি, প্রথমেই আমি হাত থেকে উপর থেকে একটু ধরে আলতো করে তারপরে ব্রেড নাইফ দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে কিন্তু একদম সমান করে স্লাইসটা করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে।
কেকের টুকিটাকি সম্বন্ধে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তো প্লিজ আমাকে মেসেঞ্জারে বা সরি আমার কমেন্ট করবেন আমাকে আমার চ্যানেলে, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু খুব ভালোভাবে আমি ওইভাবে বুঝিয়ে বলতে পারি না, সবার তো আসলে সব রকম ক্ষমতা থাকে না, তো আমি চেষ্টা করি আমি যতটুকু আর কি পারি বুঝিয়ে বলতে, আমি চেষ্টা করি বুঝিয়ে বলার। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কেকটা আমি দুইটা স্লাইস করে নিয়েছি। এই কেকটা থেকে আপনি অনায়াসে কিন্তু 4টা স্লাইস করতে পারবেন। তো আমি সবসময় কেকে 2 স্লাইসই করি, কারণ আমার যত ক্লায়েন্ট আছে তারা খুব বেশি একটা ক্রিম পছন্দ করে না, যার কারণে আমি একটা স্লাইসেই ক্রিম দিয়ে তারপরে কেকটা ডেকোরেশন করি, দুইটা স্লাইস করি। তো অনেকে তো আমার কাছে এরকমও বলে যে না আপু কেকে কোনো স্লাইসই করবেন না, শুধু উপর থেকে ক্রিম দিয়ে ডেকোরেশন করে দেবেন, যাতে পিসগুলো একদম আস্তে আস্তে থাকে এরকম আর কি, ভেঙে না যায়, পিসগুলো খুলে না যায়। ক্রিম দেওয়ার ফলে অনেক সময় দেখা যায় কেকের পিস খুলে খুলে যায়। তো এই যে তারপরে এখন আমি কেকটা আপনাদেরকে একটু মেপে দেখাবো। কেকটা ক্যারাম কোট করে তারপরে আমি ফ্রিজে রেখে দেব। আর এখনই কিন্তু কেকটা একদম 45 গ্রাম হয়ে গেছে 400, আর বোর্ডের ওজন ছিল 61 গ্রামের মতো। তো বোর্ডের ওজন সহ কেকের প্রায় 45 গ্রাম এসেছে। আর যেহেতু আমার ফ্যান চলছিল এই কারণে একটু মেজারমেন্টটা একটু আপ ডাউন করছিল। তো এই যে ক্রিমটা আমি বের করে নিয়েছি, আর ক্রিমটা কিন্তু এতক্ষণে সেট হয়ে গেছে, আর ক্রিমটা কিন্তু অনেকটা গাঢ়ও হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। তো এভাবে যদি আপনারা কাজ করার আগে ক্রিম একটু কালার মিশিয়ে সেট করে তারপরে আপনারা ফ্রিজে সেট করে কাজ করেন, তাহলে কিন্তু গরমে কাজ করতে অনেক সুবিধা হয়। আর আমি কেকের কাজ সবসময় ফ্যান বন্ধ করে করি, কারণ ফ্যানের নিচে যদি কাজ করেন তাহলে কিন্তু ক্রিমটা আস্তে আস্তে বাতাস ঢুকে ক্রিমটা গলে গলে যায়। তো এই কারণে চেষ্টা করি সবসময় আমি ফ্যান অফ করে কাজ করার। আর যারা এসির মধ্যে কাজ করেন তাদের তো আলাদা কথা, যেহেতু আমি নর্মালি এসি ছাড়া কাজ করি। তো তারপরে আমি একটা অনিম নজল নিয়েছি, আর এটা দিয়েই নিচ থেকে ছোট ছোট গোলাপের মতো করে দিচ্ছি। তো যা বলছিলাম আসলে আমার সব কিছু সংসার করে তারপরে আমি কিন্তু এটা করি এই কাজটা। তো যেহেতু আমি একজনের ওয়াইফ, কারো মা, কারো ছেলের বউ, তো সব মিলিয়ে দেখা গেছে আমার উপরে কিন্তু একটু অন্যরকম একটু প্রেশারই যায়। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজের কাজ নিজেই একা একা করি, তারপরে আবার এই কেকের বিজনেসটা করি। তো দেখা গেছে সবার সব চাহিদা পূরণ করে তারপরে আমি এই কাজটা করি। যখন আমি দেখি যে না আমার সংসারে বেশি কাজ থাকে, তখন কিন্তু আমি অর্ডারগুলো ক্যান্সেল করে দিই, কারণ জানি আমি এই কাজটা না করলেও আমার হবে, কিন্তু আমার সংসারের কাজ অন্যকে দিয়ে তো আর হবে না। তো তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে আমার কোনখান থেকে কোন জিনিসটা আপনারা বোঝেন না, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখলে আপনাদের সুবিধা হবে বা কোন ধরনের ভিডিও আপনারা চান আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওগুলো মেক করার। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু কেকের কাজটা একদম প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এটা করতে কিন্তু একটু সময় লাগে, যেহেতু একদম ঘুরিয়ে ঘুরিয়ে বরাট করতে হয়। আর আমি কিন্তু কোনো রকম লাইটিং ছাড়াই কাজ করি। এখানে আমি জানলার পাশে দিনের বেলা কাজ করছিলাম। আর ভিডিওটা এডিট করার সময় সামান্য একটু ক্লিয়ারে দিয়ে দিয়েছি ফিল্টারটা, যাতে একটু মানে ক্লিয়ার বোঝা যায়, এই কারণে। আর অন্য কোনো রকম ফিল্টার বা কোনো কিছু ইউজ করিনি, আর কোনো রকম লাইটও কিন্তু না। তো এই তো তারপরে যেটুকু ফাঁকা ছিল সব আমি বরাট করে দিয়েছি। আর এখানে আমি একটু নাম লিখে দিয়েছিলাম, যেহেতু একদম কেকটা ফাঁকা ফাঁকা লাগবে। এই যে, আর কেকটার ওজন কত হয়েছে আমি শেষে অ্যাড করে দিব। আর কিছু সুগার বল দিয়ে দিচ্ছি এখন ফুলগুলোর মাঝে মাঝে, দেখতে আর একটু ভালো লাগবে। তো প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে এসে থাকে বা একটু আপনাদের কাছে মনে হয় যে না হেল্পফুল আপুর ভিডিওগুলো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমাদের যার যতটুকু সাধ্য আছে সেই অনুযায়ী আমরা বন্যার্তদের পাশে থাকব ইনশাল্লাহ। এই দুর্যোগ কেটে যাবে, নতুন করে বাংলাদেশ আবার আমরা গড়তে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য, যার যার জায়গা থেকে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আর দোয়া ছাড়া তো আর কিছুই করার নেই, যেহেতু লোকেশন অনেক দূরে, তো ওখান থেকে যাওয়া সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।